হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আপনার মনের মানুষটি এখন কিন্তু তার থার্ড পার্টির আসল রূপ কেমন সেটা কিন্তু জেনে গেছেন বা বুঝে গেছেন। থার্ড পার্টির আসল রূপটা সে চিনে বা বুঝে গেছেন, সেই জন্যেই এখন আপনার কথা কিন্তু ভাবছেন ভীষণ পরিমাণে। থার্ড পার্টির আসল রূপটা উনি জেনে গেছেন বা বুঝে গেছেন যে মুখোশের আড়ালে একটা মুখ আছে ওনার, সেটাকে উনি বুঝতে পারেননি, চিনতে পারেননি। দেখুন, আমি বলছি কার্ডও বেরোবে, দেখুন কি বেরোয়, তাহলেই বুঝতে পারবেন থার্ড পার্টির আসল রূপ কেমন সেটা আপনার মনের মানুষটা চিনে গেছেন বা বুঝে গেছেন। ওনার কাছে হয়তো অনেক অপরচুনিটি আছে, কিন্তু উনি চুজ করতে পারছেন না। ওনার নজর কিন্তু রয়েছে আপনার দিকে। প্রচুর হার্ডওয়ার্ক করছেন, হার্ডওয়ার্ক করে উনি কিন্তু এখন যে কষ্টটা ছিল অর্থনৈতিক দিক দিয়ে হয়তো উনি দুর্বল ছিলেন কিছুটা, সেই জায়গাটা কিন্তু উনি ভালো একটা পজিশানে এসেছেন, কিন্তু ভালো পজিশানেই কিন্তু রয়েছেন এখন। আর উনি কিন্তু খুব ফোর্সে চাইছেন আপনার সাথে কিছু কথা বলার জন্য, হয়তো আসতে পারেন। এসব পেন্টিকেলস এসছে এখানে। অর্থনৈতিকভাবে কিন্তু একটা ভালো একটা পজিশানে রয়েছেন এবং নতুন কিছু কিন্তু স্টার্ট করার চিন্তাভাবনা রয়েছে। এখানে দেখুন একটা কুইন অফ সোর্স এসছে, শুধু সোর্স ওয়ান হারমিট। উনি কিন্তু এখন হারমিট পরিস্থিতির মধ্যে রয়েছেন, ওনার কিছু করার নেই। হ্যাঁ, হ্যাংম্যান হারমিট দুটো পরপর চলে আসছে, বুঝুন অবস্থাটা। দেখুন লাভার্সের কার্ড, আপনাকে মনে করেন উনি যে আপনার সাথে একটা সোলমেট কানেকশন, সেই জন্য থার্ড পার্টির মুখোশের আড়ালের মুখটা উনি চিনতে পারেননি। উনি বুঝতে পারেননি যে থার্ড পার্টি এতটা এরকম যে ওনার সাথে এরকম বিট্রে করবে বা ওনার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন, উনি হয়তো বোঝেননি। দেখুন আজকে ওনার কী অবস্থা, দেখুন এখানে হারমিট এসছে, এখানে হ্যাংম্যান এসছে, দেখছেন উল্টো হয়ে দাঁড়িয়ে রয়েছেন। অর্থের কিন্তু অভাব নেই, কিন্তু মানসিক শান্তি নেই। মানসিক শান্তি ছিল আপনার কাছে, সেই জন্যই কিন্তু উনি দেখুন কি ফোর্সে আপনার কাছে আসার জন্য ব্যস্ত হয়ে রয়েছে, আসতে চাইছেন। উনি কিভাবে জাগলিং করছে দেখুন, প্রচুর জাগলিং করছে। তো এখানে এত জাগলিং করছে আর হার্ডওয়ার্ক করছে, হার্ডওয়ার্ক করতে করতে মানে উনি আর পারছেন না বোঝা বইতে, এরকম একটা পজিশানে। কিন্তু এই বোঝাটা উনি নিজে দায়টা ঘাড়ে নিয়েছেন, দোষটা অন্য কারণ না, দোষটা ওনার। সেই জন্য উনি এখন মুখ বন্ধ করে সহ্য করছেন। তবে সহ্য করছেন ঠিকই, থার্ড পার্টিকে কিন্তু চিনে গেছেন যে উনি মুখোশের আড়ালে যে মুখটা ছিল সেটা কিন্তু উনি ধরে ফেলেছেন। কিন্তু কিছু কিছু করার নেই, ওনার সাথে হয়তো এমনইভাবে ফেসে গেছেন যে সেই জায়গাটা রিলিজ না করা পর্যন্ত তো আপনার কাছে আসতে পারবে না। তো এখানে অনেক অপরচুনিটি কিন্তু ওনার কাছে আসছে বা দেখাশোনাও হচ্ছে, হয়তো বিয়ে দেওয়ার জন্য ওনাকে, সেরকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে, কিন্তু উনি কিন্তু পারছেন না, উনি থার্ড পার্টির থেকে বেরোতে কিন্তু পারছেন না। আর উনি দেখছেন যে আপনি কিন্তু আপনার সাথে একটা কিন্তু সোলমেট কানেকশন ছিল, কারণ এখানে অ্যাঞ্জেল প্রোটেক্টেড, আর আপনাদের একটা ভালোবাসাটা রিলেশনশিপটা ছিল একটা, যে পার্টনারশিপটা ছিলেন আপনারা, একটা আনকন্ডিশনাল একটা লাভ ছিল, একটা ভালোবাসা, স্বার্থহীন ভালোবাসা, কোনো স্বার্থ ছিল না, কোনো শর্ত ছিল না, আপনার মধ্যে একটা আনকন্ডিশনাল লাভ ছিল দুজনের মধ্যে। এই জায়গাটা থেকে বলছে যে নিউ বিগিনিং কিন্তু একটা হবে। তবে নিউ বিগিনিং আপনার কিন্তু, আপনিও কিন্তু কোনো দিকে এগিয়ে যেতে পারেন, চাকরি পেতে পারেন, ব্যবসা করতে পারেন, আপনিও কিন্তু সেদিকে ফোকাস দিন, দিয়ে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনার পার্টনার তখন আপনার কথা মনে, আপনার মনের মানুষ আপনার কথা মনে করবেন। এবং দেখুন উনি কিন্তু বাঁচছেন এখন অপরচুনিটির মধ্যে, কিন্তু দেখছেন কোনটা কে ভালো। তো উনি কিন্তু সমস্তর মধ্যে দেখছেন বিষধর জিনিস রয়েছে, একটার মধ্যেই হিরে আছে। তো সেই হিরেটা হচ্ছেন এই যে লাভার্স কার্ড, আপনি যেই সোলমেট কার্ড। তো আপনার কাছে আসতে কিন্তু উনি বাধ্য, কারণ দেখুন উনি আজকে কিন্তু থার্ড পার্টির রূপটা যেহেতু চিনে গেছেন, আর আপনাকেও কিন্তু উনি চেনেন যে আপনি কেমন মানুষ। আপনি হয়তো সসম্মানে ওর অবস্থা পরিস্থিতি দেখে আপনি হয়তো সরে গেছেন, ওনার সাথে আর কথা বলেন না, ওনার সাথে হয়তো আর কোনো যোগাযোগই রাখেন না। সেটা উনি তখন হয়তো খুব ভালো মনে করেছেন যে থার্ড পার্টিকে নিয়ে খুব ভালো আছি আমি, খুব আনন্দে আছি। এখন কিন্তু বুঝতে পারছেন, তার জন্য উনি কিন্তু আজকের এই অবস্থা ওনার হয়েছে। হ্যাঁ, আমি একদম পর পর দুটো কার্ড এলো, হ্যাংম্যান এলো, হারমিট এলো, তাহলে বুঝুন তার মানে উনি কি পরিস্থিতির মধ্যে রয়েছেন। আর এই যে থার্ড পার্টি, এই থার্ড পার্টি কিন্তু ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রেংথ এনার মধ্যে, আর প্রচুর কিন্তু ডমিনেটিং এই মানুষটা। এই মানুষটা ওনাকে কিন্তু একদম কোনো দিকে তাকাতে দিচ্ছে না, মানে এমনভাবে ওনাকে রেখে দিয়েছেন। তো সেই জায়গা থেকে উনি কিন্তু এখন আফসোস করছেন, বুঝতে পারছেন যে কী ভুলটা করেছেন, বা এখন কিন্তু ওনাকে চিনতে পারছেন যে আমি একটা হিরে ফেলে কাঁচকে একটা হিরে ভেবে আমি এসে আমি কি ভুলটা করেছি। তো এখন থার্ড পার্টির আসল রূপ কিন্তু বেরিয়ে গেছে, উনি কিন্তু এখন বুঝতে পারছেন। কিন্তু এই রিলেশান থেকে না পুরোপুরি বেরিয়ে আপনার কাছেও কিন্তু আসতে পারছেন না। আর আপনার কাছে আসবেনই বা কোন মুখে, আপনার সঙ্গে যে ব্যাপারটা ঘটিয়েছেন, যে আপনার সঙ্গে থাকাকালীন থার্ড পার্টির সাথে সম্পর্ক তৈরি করেছেন, সেই জায়গাটা থেকে তবুও নিউ বিগিনিংয়ের কার্ড দেখুন, দুটো নিউ বিগিনিং হবে আপনাদের, দুটো কার্ড এসছে এখানে। এসব সোর্স এসছে, এখানে এস অফ পেন্টিকেলস এসছে। তো এখানেও একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে, তবে সেই নিউ বিগিনিংটা কিন্তু আপনার অর্থনৈতিক দিকে কিন্তু আপনি উন্নতি করতে পারেন। আপনি জব বা বিজনেস যাই করুন না কেন আপনি চেঞ্জ করতে পারেন, বা আপনার কিন্তু দেখা যাচ্ছে অর্থ উন্নতি হবে। অর্থ উন্নতিটা হলেই কিন্তু আপনিও একটা ভালো জায়গা, ভালো পজিশানে কিন্তু যেতে পারবেন। সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স বলছে যে আপনি নিজের দিকে নজর দিন, নিজের দিকে খেয়াল করুন, আর নিজের মানে এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করুন। আপনি নিজের দিকে যখনই নজর দেবেন, যখনই নিজের দিকে মনটা দেবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার পার্টনার আপনার কথা বেশি ভাবা শুরু করে দেবে। কারণ যেহেতু থার্ড পার্টির কাছে সে কিন্তু ভালো নেই, সে কিন্তু শান্তিতে নেই, কিন্তু উনি কাউকেই জানাতে পারছেন না। উনি হারমিট অবস্থায়, হ্যাংম্যান অবস্থায় রয়েছেন, কাউকে বলতে পারছেন না এই কষ্টের কথা, এই যন্ত্রণার কথা। কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু উনি ভালো আছেন, দান ধ্যান করছেন। উনি হয়তো উনি স্পিরিচুয়াল লাইনে, মানে আধ্যাত্মিকতা পথ, ঈশ্বরের উপরে ভীষণ বিশ্বাসী উনি। উনি দান ধ্যানও করেন, কিন্তু দান ধ্যান যেখানে করেন সেখানেও ভুল করেন। দান ধ্যানটা এমন জায়গায় করেন যে জায়গাটা ধরুন যাকে দেওয়ার প্রয়োজন তাকে দেন না, যার দরকার প্রয়োজন সেই জায়গাটা না দিয়ে যার প্রয়োজন নেই তাকে দিচ্ছেন। এই জায়গাটাও কিন্তু ওনার মধ্যে একটা ভুল জিনিস রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি সিচুয়েশান কার্ডে যেটা দেখলাম, ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, অনেক হয়তো দেখাশোনাও হচ্ছে, সম্বন্ধও অনেক আসছে, এটাও হতে পারে। কিন্তু উনি কিন্তু একদম হ্যাংম্যান হারমিটের পজিশানে রয়েছেন। উনি কোনো কিছু সিদ্ধান্ত নিতে পারছেন না। উনি কিন্তু মনে মনে চিন্তা করছেন যে থার্ড পার্টির সাথে বেরোলেই এই হিরেটাকে আমি খুঁজে বের করব, আর যেভাবেই হোক হয়তো আপনার সাথে একটা বিয়ের প্রস্তাব দিতে পারে, বা সারা জীবন একসাথে থাকার প্রস্তাব দিতে পারে, কি যেরকম যার যেরকম আপনাদের সম্পর্ক আছে। কিন্তু যাই হোক থার্ড পার্টিকে কিন্তু উনি চিনে গেছে। থার্ড পার্টির যে আসল রূপ সেটা কিন্তু চিনে, উনি যে স্বার্থের জন্যই মিশেছেন, শুধু ওনার অর্থকে দেখে মিশেছেন, সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। সেই বুঝতে পারাটাই হচ্ছে সবথেকে বড় কথা, তাই না? তো এখানে এবার সিচুয়েশান কার্ডটা দেখলাম, আপনারও খুব ভালো সময় আসছে। আপনি কিন্তু নিজের দিকে ফোকাস দিন, এগিয়ে যান, তাহলে দেখবেন খুব ভালো একটা পজিশানে কিন্তু আপনি পৌঁছাতে চলেছেন। আর উনি যে বোঝাটা মাথায় নিয়েছেন, ঘাড়ে নিয়েছেন, সেটা নিজের থেকে নিয়েছেন। এখানে ওনার আর কিছু বলার নেই কাউকে, কারণ উনি এখন সোলমেট মনে করছেন আপনাকে, কিন্তু একটা সময় আপনাকেও তো কাঁদিয়েছে বলুন, আপনিও তো কেঁদেছেন ওনার জন্য, কষ্ট পেয়েছেন। তো সেই কষ্টটা যাবে কোথায়? কারোর চোখের জল ফেললে কি ভালো থাকতে পারে কেউ? থাকতে পারে না। তো যাই হোক, থার্ড পার্টির আসল রূপ সে জেনেছেন, বুঝেছেন, এটাই অনেক বড় কথা। তবে সেই রিলেশনটা থেকে না বেরোনো পর্যন্ত তো আপনার কাছে আসতে পারছেন না। আর উনি কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছেন, এটাও কিন্তু ঠিক। উনি এমনি শান্ত ছিলেন, ভীষণই শান্ত, গাম্ভীর্য, সেই জায়গাটা দেখুন এখানে রাজার কার্ড চলে আসছে। গাম্ভীর্য যতটা ছিলেন আরও বেশি বেড়ে গেছে ওনার। তবে ইগো যে জিনিসটা ছিল, দেখুন এখানেও এসছে আপনাদের একটা ভালোবাসার সম্পর্ক, যেখানটায় আপনাদের হয়তো 5-6 বছরের রিলেশান, আপনাদের মধ্যে কারো 2 বছর 3 বছরের রিলেশান, কারো 10-12 বছরের রিলেশান, এরকম কিন্তু আমি বুঝতে পারছি যে এরকম একটা রিলেশান আপনাদের, আপনারা কিন্তু ভীষণ কষ্ট পাচ্ছেন, ভীষণ একটা যন্ত্রণার মধ্যে রয়েছেন। কিন্তু সেও কিন্তু আজকে পয়সা হতে পারে, অর্থ থাকতে পারে, সেটার ভালো পজিশানে থাকতে পারে, সে কিন্তু মানসিক শান্তিতে নেই, কারণ আপনার কথা মনে করছে। ওখানে দেখলেন, এই দেখুন আবার লাভার্স কার্ডটা চলে এসছে, তার মানে উনি কি ভালো আছেন? এখানে দুটো ভালোবাসার কার্ড চলে এসছে দেখুন, তার মানে বুঝতে পারছেন যে উনি কি কি হারে এখন থার্ড পার্টির আসল রূপ বুঝে গিয়ে এখন আপনার কথা ভাবছেন, আপনার সাথে কি রিলেশন সেটা ভাবছেন, যে এই সম্পর্কটা কি অনলাইনের সম্পর্ক কারোর হতে পারে, কারোর সোলমেট।